306টি শিল্প প্লট নিয়ে 1443 কোটি টাকা খরচে পটুয়াখালী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা ইপিজেড স্থাপিত হচ্ছে। গত সপ্তাহে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি এ প্রকল্পটি অনুমোদন দেওয়ায় এটি বাস্তবায়নে আর কোনো জটিলতা থাকল না। 410.78 একর জমির উপর পটুয়াখালী সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের পচা কোডালিয়া গ্রামে হচ্ছে এই ইপিজেড। এছাড়াও একই প্রকল্পের আওতায় কুয়াকাটায় 2.25 একর জমির উপর স্থাপিত হচ্ছে ইনভেস্টর্স ক্লাব। পদ্মা সেতুর সুফল নিতে বঙ্গোপসাগর তীরবর্তী জেলা পটুয়াখালীতে এবার রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠার উদ্যোগ নিল সরকার। প্রকল্পের আওতায় রাস্তা, ড্রেন নির্মাণের পাশাপাশি 4টি ছয়তলা কারখানা ভবন, 3টি দশতলা, 4টি ছয়তলা আবাসিক ভবন, একটি ছয়তলা ও 2টি চারতলা অফিস ভবন এবং 2টি অন্যান্য ভবন নির্মাণ করা হবে। এছাড়াও বিদ্যুৎ সরবরাহের জন্য 14টি 11/0.415 কেভি সাবস্টেশন, 15 কিলোমিটার 11 কেভি এইচটি লাইন ও একটি 33/11 কেভি জিআইএস সাবস্টেশন নির্মাণ ও একটি হেলিপ্যাড নির্মাণ করা হবে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক মোহাম্মদ আশরাফুল কবির। তিনি বলেন, সম্পূর্ণ দেশীয় অর্থায়নে গৃহীত এই প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ। এর খরচ ধরা হয়েছে 1443 কোটি টাকা। প্রকল্পটিতে বেপজার নিজস্ব তহবিল থেকে যোগান দেওয়া হবে প্রায় 338 কোটি টাকা। বাকি 1105 কোটি টাকার যোগান দেওয়া হবে সরকারের নিজস্ব তহবিল থেকে। আগামী 2026 সালের জুনের মধ্যে প্রকল্পটি শেষ করার লক্ষ্য ঠিক করা হয়েছে। এখানে প্রায় 1 লাখ লোকের কর্মসংস্থান হবে এবং ওই এলাকার লোকজনদের আর্থ সামাজিক উন্নয়ন হবে বলেও আশা করেন এই কর্মকর্তা। গত 29 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এক সভায় প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রকল্প পরিচালক। তিনি আরও বলেন, দেশের দক্ষিণাঞ্চলে ইপিজেড স্থাপনের মাধ্যমে বিনিয়োগ আহরণ, রপ্তানি আয় বৃদ্ধি ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখার উদ্দেশ্যে প্রকল্পটির অনুমোদন দেওয়া হয়েছে। পটুয়াখালী জেলা প্রশাসকের কার্যালয় সূত্র জানায়, প্রধানমন্ত্রীর কার্যালয় 2021 সালের 8 আগস্ট পটুয়াখালী ইপিজেড স্থাপনের জন্য বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষের অনুকূলে জমি অধিগ্রহণের প্রশাসনিক অনুমোদন দেয়। পটুয়াখালীর অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ওবায়দুর রহমান বলেন, ইপিজেডের জন্য এখানে জমি অধিগ্রহণ শেষ হয়েছে। এখন বেপজা থেকে বরাদ্দ পেলেই জমির মালিকানার অর্থ হস্তান্তর করা হবে।
এই যে দক্ষিণাঞ্চল বরিশাল অঞ্চলে তো সেরকম শিল্প কারখানা গড়ে ওঠে নাই, এবং সেই প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রীর যে সিদ্ধান্ত ছিল যে পটুয়াখালীতে একটা ইপিজেড হবে, এবং এই ইপিজেড হলে এখানে প্রায় 1 লাখ মানুষের কর্মসংস্থান হবে, এবং এই কর্মসংস্থান যে মানুষগুলো হবে এটা এই ইপিজেডের আশেপাশে যারা তারাই অগ্রাধিকার পাবে। তো এই যে এতগুলো মানুষের কর্মসংস্থান, অর্থনৈতিক উৎপাদন, এটাকে ঘিরে মানে সামগ্রিক একটা জীবনযাত্রা পরিবর্তন হবে এবং সাধারণ মানুষের যে জীবনযাত্রার মান এটা অনেক উন্নত হবে এবং মানুষ কর্মক্ষম হবে।
ইপিজেড স্থাপন এলাকার ইউপি চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, দেশের উন্নয়নের স্বার্থে এই ধরনের প্রতিষ্ঠান হতে যাচ্ছে, এটা আমাদের জন্য খুবই খুশির খবর। এর মাধ্যমে অনেকের কর্মসংস্থান হবে, দেশের উন্নয়নে প্রতিষ্ঠানটি উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবে, এটা আমাদের জন্য গর্বের।